সর্প হইয়া দংশন করা ওজা হইয়া যারা ওরাই জঙ্গি বানায় নাটক জঙ্গি বানাবার নাটক করে আবার ধরতে আসে জঙ্গি দমনকারী ওরাই ওরাই দমনকারী হয়ে জঙ্গি জঙ্গি সবই নাটক ফেক মিথ্যা ফেব্রিকেটেড বাংলাদেশের মুসলমান খুব মন ভোলা আবেগী মুসলমান বেশি বেশি ঘন ঘন ভুলে যান এই জন্য বলতেছি দশা ঘনাইছে দশা কি টাইম নাই টাইম শর্ট সিগনাল ডাউন লাইন ক্লিয়ার ট্রেন অন লাইন কথা কয়টা চারটা টাইম শর্ট সিগন্যাল ডাউন লাইন ক্লিয়ার ট্রেন অন লাইন এটা স্টেশন মাস্টারদের কথা ট্রেন যখন আসে কয় যে টাইম শর্ট আর বেশিক্ষণ লাগবে না তারপরে সিগন্যাল ফেলে দেয় সিগন্যাল ডাউন তারপরে ওই একটা জিনিস ধরে টান দেয় লাইন ক্লিয়ার তারপরে কয় কি ট্রেন এখন রাস্তায় দেখাচ্ছে অনলাইন লাইনের উপরে আছে তো বাংলাদেশে আমি কয়েকদিন আগে থেকে যুদ্ধ ডিক্লেয়ার করে রেখেছি ওয়ার ডিক্লার করে দিলাম এই দেশের সকল ইমামরা অ্যালার্ট হাই অ্যালার্ট খতিবরা হাই অ্যালার্ট সব ধর্মপ্রাণ মুসলিম মুসলিমা নারী পুরুষ সবাই প্রস্তুত ইনশাল্লাহ যদি জনগণ এবার ভুল করেন তাহলে কয়েক কোটি হারিয়ে যাবেন লাখ না। আবহাওয়ার গোপন ব্যাগ এবং অনেক অতীতকালে লেখা নয় আপনি হাম্মাদের কিতাবুল ফিতান মহাদ্দেসিনদের শত শত হাদিস ঘেটে যেটা সামারি যেটা সার কথা ওটা আপনাদেরকে বললাম এইবার কারণ দেশে এখন সরকার আছে জনগণের সরকার ঠিক নাকি আপনাদের সরকার আপনাদের এখন দায়িত্ব এই দেশকে কোরআনের দিকে নেওয়া কোন দিকে নেওয়া আরে কোরআন এমন এক সংবিধান যেই সংবিধানের মালিক বলতেছে লা কনু মিম যদি আমার সংবিধান তারা করে পার্লামেন্টে তুলে দেয় নিজেরা এই সংবিধানের ছালে আকাশের সকল দুয়ার খুলে দেব কত খাইতে চায় তারা খেতে থাকবে জমিনের সকল দুয়ার খুলে দেব কত খেতে চায় খেতে থাকবে আল্লাহ আর আমাদের বাহাত্তরের সংবিধান লেগছে কে বেটা নিজে খাইতে না ঠিক না ঠিক সংবিধান এগুলি এখন নিক্ষেপ করে শেষ করে দিতে হবে ঠিক নাকি এই বাহাত্তরিয়া সংবিধান দিয়েই তো আমাদেরকে ধ্বংস করে দিয়েছে দেশটারে দাস দাসই বানিয়ে দিয়েছে কলোনি বানিয়ে দিয়েছে ঠিক না কি ইসলামী শিক্ষা মুসলমান জাতের শিক্ষা নাস্তান আবুদ করে দিয়েছে গোটা বাংলাদেশকে মূর্তির দেশ বানিয়ে দিয়েছে যেখানে যান শহরে নগরে যেখানে যান মূর্তি আরে বাবা এটা কি মূর্তির দেশ এটা মসজিদের দেশ এটা মোহাম্মদ সাল্লামের দেশ এটা শাহজালালের দেশ শাহপরানদের দেশ এটা কোটি কোটি বিশ্বের তৃতীয় বৃহত্তম জনগোষ্ঠী মুসলিম জনগোষ্ঠীর দেশ এখানে এত মূর্তি কি উদ্দেশ্যে এই উদ্দেশ্যে যে তারা দেশটা দখল করে নিয়েছিল দখলের চিহ্ন কি এই দেখো আমাদের দেশ না হলে এত মূর্তিকা নিশ্চয় এটা আমাদেরই দেশের জন্য এত মূর্তি বুঝেছেন না দখলের সিম্বল দখলের আলামত স্যাঙ্গামুনা চিনেন এই তো এগুলি মূর্তি না স্যাঙ্গামুড়া জমিনের আইলে স্যাঙ্গামুড়া দেয় একটা চিহ্ন হিসেবে যে এখান থেকে এই পর্যন্ত আমার ওনারা ওই দেশ থেকে এই দেশ আছে স্যাঙ্গামুড়া দিছে আমাদের স্যাঙ্গামুড়া এগুলি সব সারখার করে তুলি সাত করে দিতে হবে এই তো হইদের দেশে কোনো নাপাক মূর্তি আমরা রাখবো না ইনশাল্লাহ হ্যাঁ হিন্দুদের হিন্দুরা তাদের মন্দির তারা থাকবে তাদের এলাকায় থাকবে মুসলমানের মাথার উপরে এসে মূর্তি এইভাবে বসাবে আমরা আমরা করব হতে দেওয়া হিন্দুর বিরুদ্ধে বলছি না তারা তাদের মন্দিরে তারা মূর্তি পূজা করে করুক আখেরাতে তারা এটার বিচারে কি হয় সেটা তারা দেখবে নাকি তাদের মন্দির নিয়ে আমাদের কোনো কথা নেই আমরা তাদের মন্দির রক্ষা করব। কারণ তোমাদেরকে আল্লাহর আখরাতে গিয়ে তোমাদের মাহবুদরা যদি পারে আল্লাহ থেকে তোমাদেরকে বাঁচাইতে জাহার নামে বলবো এখন সেটা সেদিন বিচার হবে ঠিক না ওটা নিয়ে দুনিয়াতে আমরা বিচার করব না তোমাদের বিরুদ্ধে আমাদের কোনো অ্যাকশানও নাই যার যার ধর্ম পালন করার সুযোগ তোমার দিন তোমার আমার তোমার দিন শিরিক তোমার আমার তাহিদ আমার তোমার নমস্কার তোমার আমার শেষদা আমার তোমার ফল তুমি ভোগ করবা আমারটার ফল আমি ভোগ করবো ঠিক নয় কি ও ভাইয়েরা তো বলছিলাম দশা ঘনাইছে কাহাত নিয়ে বসছি আপনাদেরকে হাজর মস আলাইলাম আর খিজিনা আলা ইসলামের কাহিনী জুল কর্নাইন বাদশার কাহিনী এটার এটার সাথে আমি বাংলাদেশকে আজকে ট্যাগ করব বিশ্ব পরিস্থিতিকে টেনে আনবো কারণ কোরআন তো আল্লাহ এমন ভাবে দিয়েছেন যুগের সকল পরিস্থিতির উপরে কোরআনকে নাজিল করাইতে হয় প্রয়োগ করতে হয় যে কোরআনের এই আয়াত এই যুগের কিসের সাথে মিলে ঠিক নয় কি লস অ্যাঞ্জেলসে নিউ ইয়র্কে আগুন লাগছে এই কাহিনী কোরআনে কোরআন দিয়ে ব্যাখ্যা করা যায় নাকি যায় না এমন এক টর্নেডো ঘূর্ণি বায়ু অগ্নি বায়ু বায়ু বাতাস যখন প্রচন্ড গতিতে ঘুরে তখন আগুন হয়ে যায় কি হয়ে যায় বাতাস প্রেসার খেলে কি হয়ে যায় আমরা ছোটোকালে ইয়ারগান ইউজ করতাম ইয়ারগান মানে বাতাস বাতাস দিয়া বাতাস দিয়া ওই প্রেশার দিয়া ওই পাখি শিকার করার একটা ইয়া আছে গান আছে ইয়ারগান বলে নাম শুনছেন তো আমরা গান ইউজ করতাম ওটা ব্যারেলটা ভাঙলে দেখি যে ধোঁয়া হয় কি রে এখানে তো আগুন নাই ধোঁয়া আসলো থেকে ওই যে বাতাস প্রচন্ড প্রেশারে কি হয়ে যায় ওটা আগুনের মতো হয়ে যায় আগুনের মতো হয়ে যায় তো আল্লাহ নিজে বলছেন যে এমন এক ঘূর্ণি বায়ু বায়ুর প্রচন্ড গতির ঘূর্ণনে ওখানে আগুন জ্বলে গেছে সেই আগুন বন বনাঞ্চলে পড়েছে গোটা বনে আগুন ধরে গেছে কোরআনে আছে না নাই কোরআন দিয়ে সব ব্যাখ্যা করা যায় একটা পানি আছে পৃথিবীতে এটার নাম আবে হায়াত কি পানি আবে জীবন জীবন নীর বা মৃত সঞ্জীবনী পানি মৃতকে জীবিত করে যে পানি এটাকে বলে আবে হায়াত সহি বোখারিতে এটার নাম আসছে মা উল হায়াত মা উল হায়াত জীবন দানকারী পানি হাজতে মুসা ইসলাম একটা মাছ ভুনা করে রওনা দিয়েছিলেন ভুনা মাছ ফ্রাই করা মাছ ওইটা একটা পায়ের কিনারে রেখে ঘুমিয়ে পড়েছিলেন নুন আলাইসালাম উনি ওই মাছটা হাতে রেখেছিলেন তো উনিও একটু ঘুমের ঝাঁকুনি ছিল উনি ব্যাগটা রেখে বসে আছেন কলকল ধনী তুলে পানি পড়তেছে সেই পানি যে জীবন ঝর্ণার পানি মা উল হায়াত এটা তো ওনারা জানতেন না ওই পানির একটু ছিটা লাগছে মাছের গায়ে ভুনে মাছ ভাজি করা মাছ মরা না জিন্দা মরা মাছটা তো বাজি করলে মাছের জীবন থাকে গলা কেটে কল্লা কেটে আপনি ভাজি করলেন ফ্রাই করলেন জীবন আছে জীবন তো নাই ওটা খাবেন খাওয়ার জন্য নিয়েছে উনি ওই আবে হায়াতের কয়েকটা সিটা মাছের গায়ে লাগছে মাছ জিন্দা হয়ে লাভ দিয়ে সাগরে পড়ছে অল আকবার অল্ আকবার এটা কোরআনের মধ্যে সোরা আলকা আর একষট্টি নম্বর আর বিল হোফিল সে সাগরে যখন পড়লো বিশাল সুড়ঙ্গ তৈরি করে সামনের দিকে চলে গেল এটা শেষ মাথায় খিজির আলাহ সাগরের নিচে বসে আছে মাছের লগে আলিমুল আমার অনেক সম্পর্ক মাছের লগে আলিমুল মুলামার সম্পর্ক মাছের পেটে একজন আলী মুলামার নবীদের সম্পর্ক মাছের সাথে ইউনুস আলাহ সাল্লাম মাছের পেটে গিয়েছিলেন ঠিক না আল্লাহ আকবর ওনার নাম হলো জুন্নুন জুন্নুন মানে কি মাছওয়ালা কি ওয়ালা মাছওয়ালা আপনাদের এই মুরব্বীদেরকে দেখলে আমার এই রাজগঞ্জের ইতিহাস মনে হয় আমার বাবার মুখে রাজগঞ্জের অনেক ইতিহাস শুনতাম একটু পরে বলবো রাজগঞ্জের একটা ইতিহাস আমার বাবা এখানে ছিলেন সয়ানি কাছে মাদ্রাসায় ব্রিটিশ আমলে ছিলেন হাদিস পড়াতেন আমার বাবা মরানা আব্দুল গনির রহেমহল্লাহ এখানে আমার মনে হয় মুরব্বীদের মধ্যে দুই একজন ওনার ছাত্র বেঁচে আছে কিনা না ওনারা নাম শুনেছেন তো এখন ওই সাগরের তলায় বসা উনি হলেন ভাঙ্গা গড়ার নবী কিসের নবী ভাঙ্গা গড়ার নবী কোনখানে আগুন লাগাইতে হবে কোনখানে নৌকা ডুবাইতে হবে কোনখানে কাকে মেরে ফেলতে হবে এই সব দায়িত্ব ওনার ভাঙ্গা গড়ার নবী তো সেই নবীর কাহিনীতে পানি আছে আবে হায়াত সেই আবে হায়াতেরও আরো বড় আবে হায়াত হলো এই কোরআনে করিম ওমর মরা ছিল মৃত ছিল রোবটের মতো তার রৌটা মরে গেছে কোরআনের অভাবে ফাহাই না হো আমি কোরান দিয়ে ইমান দিয়ে ওমরকে জীবিত করেছে ওমর জাহিলি যুগে কি ছিল মরা কাফের দুনিয়াতে কাফেররা মরা কোরআনের ভাষা কাফেররা কি এখন সাড়ে ছয়শো কোটি বেজমেন আছে পৃথিবীতে সব মরা লাশ ডেড বডি সব কি ডেড বডি যার ইমান নাই সেই মরা যার ইমান নাই সে কি কে বলে মরা যিনি বানাইছেন তিনি তিনিই বলেন মরা আম্মাতুন গায়রু আহইয়া এরা সব মরা তোরা দেখু জিন্দা আসলে একটাও জিন্দা না ডেড বডি সব সব কি ডেড বডি সব সিটা সিটা গৃহস্থের মহিলাদের সিটা বাইলে সুলতফালায় ঠিক না তো মানুষ যদি সিটা হয় এগুলির চুলা একটা আছে এই চুলার নাম কি মধ্যে ফেলে আল্লাহ ঠিক না তো কোরআন এমন এক আবে হায়াত যে এই বুকে নেবে অন্তরে নেবে জিন্দা হয়ে গেল এমন জিন্দা হলো মরলেও অমর মরলেও আমর কোরানকে কে ভালোভাবে যারা বুকে নেয় অন্তরে নেয় এরা মরলেও দেখা যায় মাটিয়ে লাশ খায় না বহু হাফেজের লাশ এই পৃথিবীতে পাওয়া গেছে বছরের পর বছর পর লাশ তুলে দেখছে কাপড় শুদ্ধা হজে জাভেরেবনে আবদুল্লাহ কোরআনওয়ালা ওদের ময়দানে শহীদ হয়েছে বহুদিন পরে ওনার লাশটা ওনার ছেলে আবদুল্লাহ লাশ জাভের আবদুল্লাহ জাভের দিল বাবার লাশটা যেহেতু দুইজনকে একসাথে কবর দেওয়া হয়েছিল উনি ভাবলেন বাবারে একটু একলা কবর দিই কবর খুঁড়ে দেখে যে যুদ্ধের ময়দানে তলোয়ারের আঘাত যে জায়গায় পড়ছিল ওইটা যে চেপে ধরছিলেন যাতে রক্ত বের না হয় ওইভাবে হাত ধরা হাতটা একটু সরাতেই পিনকি মেরে রক্ত বের আবে হায়াত এমন আবে হায়াত কোরান যে নিল সে এমন হায়াত পেল ওইটা কবরে গেল সে জিন্দা লহ অকবার আমরা তো খিজরি আল্লাহসাল ওই হায়াত পাবো না দরকারও নেই যেই কোরান আল্লাহ দিয়েছে না লহ মাসে তিন লাখ টাকা বেতনের চাকরি করে চেহারা দেখলে মনে হয় জীবনে কোনোদিন সুখ শান্তি কারে কয় এই লোকে চোখে দেখে নাই ঠিক না ফুলার এই অসুখ মেয়ের এই অসুখ নিজের এই রোগ বহের এই রোগ তিন লাখ টাকা বেতন পায় আরো দেড় লাখ টাকা ঋণ আর কোরআনের মুক্তবের ওস্তাদ তিন হাজার আড়াই হাজার সাড়ে তিন হাজার টাকা বেতন পায় চেহারা দেখলে মনে হয় না জমিদারের ফোলা ঠিক না বাচ্চা কাচ্চা দেখলে মনে হয় না একটা হরিণের বাচ্চা ইতিহাস খুঁজলে দেখা যায় হুজুরে একবার না দুইবার করিয়ে আসছে সামনের বছর করছে গরুর বাচ্চা একটা হয় হয় কোরবানিতে গণ জমাই হয় তারপরে গরুর অভাব নাই আর কুকুরের বাচ্চা ষাটটা হয় এবারে কুকুর কয়টা আছে কেউ খায় না গরুর মতন জমা হইলে আমার মনে হয় এক বছরে কুকুরের জাত বংশ নিপাত ঠিক না হারাম জিনিসে কি নেই বারাকা নেই এটা একটা এক্সাম্পল এক বুঝের জন্য বলেছি তো কোরআন এমন একটা আবে হায়াত আহ বাংলাদেশ লাইলাতুল কদরে নাজেল হয়েছে আল্লাহ আকবর কোরআনের মতোই লাইলাতুল কদরের দেশ এই দেশটা আল্লাহ আকবর মনটা আনন্দে ভরে উঠেছে এইবার ইনশাল্লাহ কোরআন পাবো